হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ঘটনাটি হজরত মুসা আলাইহিস সালামের জামানায়, যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর বাণী তার গোত্রের কাছে পৌঁছে দিচ্ছিলেন। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছিলেন, তখন হারিসা নামের সাপটি তুর পাহাড়ের কাছেই ছিলেন। তখন আল্লাহ তাআলা বলল, হ্যাঁ মুসা, তুমি শুনে রাখো, আমি তোমাকে পছন্দ করেছি, যেমন আমি তোমাকে প্রেরণ করেছি ঠিক তেমনই আমি আরও নবী রাসূল প্রেরণ করব। কিন্তু শেষ যুগে আমি একজন নবী রাসূল প্রেরণ করব, তার নাম হবে আহমদ। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন যে, হে আল্লাহ, আপনার শেষ জামানার নবী এবং তার উম্মতরা কেমন হবেন? সে হবে দয়া এবং করুণার উৎস। সে সমগ্র সৃষ্টি জাতির জন্য, সে শুধু মানুষের জন্য না, সে সমগ্র সৃষ্টি জাতির জন্য রহমত স্বরূপ। তার উম্মতেরা আমল কম করবে, কিন্তু আমলের তুলনায় তারা সওয়াব বেশি পাবে। এবং মহান রাব্বুল আলামিন আরও বললেন, সেই নবীর উপর যে ঈমান আনবে তাকে আমি ক্ষমা করে দেব এবং তাকে যে ভালোবাসবে আমি তাকে মুক্ত করে দেব। গোপনে গোপনে এই মহাসংলাপটি শুনে হারিসা সাপের অন্তরে আশার আলো জেগে উঠল। সে মনে মনে ভাবলেন, যেই নবীকে আল্লাহ তাআলা এতটা ভালোবাসেন, সেই নবীর মাধ্যমে যদি আমি আমার ক্ষমা প্রার্থনা করতে পারি, তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। পরের দিন সকালবেলা মুসা আলাইহিস সালামের সাথে সেই হারেসা সাপটির দেখা হলো। হারেসা সাপটি মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আপনি নিচের দিকে তাকান, আমি হারেসা বলছি। অতঃপর মুসা আলাইহিস সালাম হাঁটা অবস্থায় দাঁড়িয়ে গেলেন এবং পিছন ফিরে নিচের দিকে তাকালেন। তখন তিনি দেখতে পেলেন হারেসা সাপটি তাকে মৃদু আওয়াজে ডাকতেছেন। তখন হারেসা সাপটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। আমি শুনেছি শেষ যুগে এমন একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। সে দুনিয়ার শেষ নবী হবেন। হে মুসা আলাইহিস সালাম, আল্লাহর নবী, আমি তার সান্নিধ্য পেতে চাই। আপনি দয়া করে মহান রাব্বুল আলামিনের কাছে আমার হায়াত দীর্ঘ করার জন্য দোয়া করুন, আমি যেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানা পর্যন্ত বেঁচে থাকতে পারি। তখন মুসা আলাইহিস সালাম সাপটির কাকুতি শুনে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন। মহান রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের প্রার্থনা কবুল করে নেন। তখন মুসা আলাইহিস সালাম হারেসা সাপটিকে বলল, হে হারেসা, তুমি চলে যাও অমুক জঙ্গলে এবং সেই নবীর যুগ পর্যন্ত তুমি সেখানে অবস্থান করবে। তুমি আজকে রাতেই ঘুমিয়ে পড়বে, আল্লাহর রহমতে তুমি সেই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকবে। মনে রাখবে, যেই যুগে তোমার ঘুম ভাঙবে সেই যুগে হবে নবী আহমদের যুগ। তখন হারেসা সাপটি মুসা আলাইহিস সালামের কথা শুনে সেই জঙ্গলে চলে যায়। জঙ্গলে গিয়ে হারেসা সাপটি ঘুমিয়ে পড়ে। যুগের পর যুগ চলে যায়, মাসের পর মাস চলে যায়, নবীর পর নবী আসে, মুসা নবীর যুগও চলে যায়। তখন একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন।
এবং তখন তিনি ধীরে ধীরে বড় হতে থাকেন এবং তিনি শৈশব কৈশোর পেরিয়ে তিনি যুবক বয়সে নবুয়ত লাভ করেন। এক সময়ে জঙ্গলে ঘুমিয়ে থাকা সে হারেসা সাপটির ঘুম ভেঙে যায়। কেউ যেন তার ঘুম ভাঙিয়ে দেয়। সে অনেক খুশি হয়ে যায়, তার অন্তর ভরে যায়, সে আনন্দে খুশি হয়ে যায়। সে চিন্তা করতে লাগলো, তাহলে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটাই সেই যোগ। সে তো জানে না নবীজি কোথায় থাকেন, সে এতটুকুই জানে নবীজি মক্কা নগরীতে আসবে। হারেসা সাপটি দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। সে জানে না মক্কা শহর কোথায় আছে। তারপরে সে খুঁজতে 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 6 মাস পেরিয়ে যায়। 6 মাসের পথ পাড়ি দিয়ে হারেসা সাপটি একদিন মক্কা নগরীর ভিতরে ঢুকে পড়ে। মক্কা নগরীর কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন সে নিজেও জানে না, কিন্তু এটাই জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীর ভিতর বসা থাকবেন। হারেসা সাপটি ক্লান্ত দেহ নিয়ে এদিক সেদিক খুঁজতে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর মনে অনেক আনন্দ।